চায়ের দোকান হল পাপ জমা করার একটা ব্যাংকিং ব্যবস্থা চায়ের দোকান হল মানুষের পাপ জমা করার একটা ব্যাংকিং ব্যবস্থা যত চায়ের দোকানে সময় দেবেন তত আপনার অ্যাকাউন্টে যেন গুণাগুলো জমা হয়ে যাবে এই জন্য আমি প্রায় জায়গাতে বলে যাই জাহান্ন যাওয়ার সব সহজ উপায় হলো চায়ের দোকানে সময়কে আড্ডা পেটে যারা চায়ের দোকানে সময়টাকে নষ্ট করে দেয় তা আমার আল্লাহ বলছেন ওয়াই উল্লি খুল্লাফ মাসা যারা মানুষের সামনে পিছনে মানুষের কি বোর্ড নাম্বার দুই আল্লাহ দে জমা মাল ওয়াদদা যারা মালকে জমা করে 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 গুণে গুণে সাজিয়ে রাখবে যারা মালকে একাউন্টে সাজিয়ে রাখবে জমা করে রাখবে তো আমার আল্লাহ বলেছেন তোমরা কি জানো না সেদিন তুমি পৃথিবীতে এসেছিলে তুমি নাঙ্গা হয়ে পৃথিবীতে এসেছলে একটা টাকা নিয়ে তুমি পৃথিবীতে আসো নাই যখন কবরে চলে যাবে আল আমি বারসা কবরের জগতে যখন চলে যাবে সাজা কাফন পরে তুমি চলে যাবে তোমার দাদু গেল তোমার দাদা গেল তোমার বাবা গেল তবে কি তোমার অন্তর তোমাকে প্রশ্ন করে না এইভাবে ভাবে আমাকেও একদিন চলে যেতে হবে তারপরে যদি মানুষ মান জমা করে করে গুনে গুনে যদি রেখে দায় তা আমার আল্লাহ বলছে যারা মালকে জমা করে করে রাখবে আর সে মনে মনে ভাববে মাল আমার চিরকালের সঙ্গী হবে মাল আমার চিরকালের সাথী হবে তা আমার আল্লাহ বলছেন কাল্লা কখনো নাই লাইফিল হুতামা তাদেরকে হুতামা নামক জাহান নামে দেখে করা হবে তার মানে যারা মানুষের সামনে পিছনে মানুষের যারা কি বোধ করবে আর যারা মাহালকে জমা করে করে গুনে গুনে রাখবে তাদেরকে আমার আল্লাহ হুতামা নামক জাহান নামে দেখে করবে তা আমার আল্লাহ নবীজিকে বলছেন ও মা আদরা কামাল হুতামা হে নবী আপনি কি জানেন হুতামা নামক জাহান টিকে যারা আল্লাহর মকাদা সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন কার মানে দুনিয়ার আগুন এটা আল্লাহর জ্বলানি আগুন এটা নয় এটা হলো আপনার আমার জ্বলানি আগুন আর আল্লাহর জ্বলানি আগুন হলো ফুতামান মুজহন্নাম এই একটা কথা খুব ভালো করে শুনে নেন ইন আলা কুল্লি শাইয়িন কাদি আল্লাহ সবকিছুরই উপরে ক্ষমতাवान ইননা আমরুহু ইদা দশাইয়া আল্লাহ সুবনা হুয়া তালা সুরাইয়া সিনে রে বেরা আয়াতের আহেতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্নামা মা ক্ষম

আল্লাহ জমিন আর আসমানকে নবমন্ডল ভূমন্ডলকে আল্লাহ ছয় দিনে সৃষ্টি করেছেন আল্লাহ নবমন্ডল ভূমন্ডলকে ছয় দিনে সৃষ্টি করেছেন কোন লেবার লাগাই নাই আল্লাহ তার পবিত্র জবান দিয়ে বলেছেন কোন হয়ে যা এখন ততক্ষণ সেটাই হয়ে যায় এবার দেখেন তার মানে আল্লাহ তালা বলছে আমি যখন জাহার নামকে বানাবো এটা নিয়ত করলাম তখন আমি জাহার নামকে বললাম না জাহার নাম তুমি হয়ে যা জাহান নাম তুমি হয়ে যাও জাহান নাম তুমি হয়ে যাও এটা আমি বললাম না আমি ফেরোস্তাদেরকে বললাম ফেরোস্তারা তোমরা জাহান নামে আগুনকে প্রজ্বলিত করো এবার আমার দিকে লক্ষ্য করেন আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তিরমিজির হাদিস আল্লাহর নবী বলেছেন দুই হাজার পাঁচশত একানব্বই নাম্বার হাদিস ওকিদা আলান্নারি আলফাসানাতে যাহ নামে রাখুনকে ধরে জাহান নামের আগুনকে প্রজ্বলিত করা হলো এক হাজার বছর ধরে খেহার নামের আগুনকে চালানোর পর জাহান নামের আগুনের রং হয়ে গেল হাতা আহমাররা খেহার নামে আগুনের রং হয়ে গেল লাল আবার নবীজি বলছেন সোম্মা ও ইদা আলাই হাল আবার এক হাজার বছর ধরে জাহান নামের আগুনকে প্রজ্বলিত করা হলো জাহান নামে আগুনের রং হয়ে গেল একবারে লাল জাহান্নামের আগুনকে দুই হাজার বছর ধরে যখন প্রজ্বলিত করা হলো। তখন জাহান্নামের আগুনের রং হয়ে গেল সাদা সোমবা উদা আলাইহাল ফাসানাতে আবার এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হলো তিন হাজার বছর ধরে জাহার নামের আগুনকে প্রজ্বলিত করার পর জাহার নামের আগুনের রং হয়ে গেল জাহান নামের আগুনের রং হয়ে গেল কালো এতটাই কালো এতটাই কালো এতটাই কালো দুনিয়ার আগুনকে যদি এখন দুনিয়ার আগুনকে যদি এখন অন্ধকারে চালিয়ে দেওয়া হয় তাহলে দুনিয়ার আগুনের গুণ হলো অন্ধকারটাকে ঠেলে যেন আলোকিত করে দেবে আর জাহান নামের আগুনে যখন মানুষ দেরকে যখন জাহান্নামে ফেলে দেওয়া হবে তো জাহান্নামের আগুন এতটাই কালো এতটাই কালো কেউ কাউকে দেখতে পাবে না নামের ভিতরে মানুষ চিৎকার করবে কিন্তু কেউ জানো কাউকে দেখতে পাবে না এটাই আমার আল্লাহ বলেছেন নারুল্লাহিল মকাদা এটাই হলো আল্লাহ বলেছেন আমার জ্বলন্ত আগুন যাবে কারা কে যাবে যাবে কা